দুসরা নম্বর বউ পেয়ে গেছে, আবার কি? আমি ফুটে গেলে একটা শালি চাটা ভালো বানায়, মায়ের হাতের চা অনেকদিন পরে খাবো। জামাই বলে এ জামাই বলে দেখেছিস শালি প্লেট ধরেছে আর ও চা খাচ্ছে, দেখছিস?
হ্যাঁ, 4000 টাকা দাম দিয়ে কিনেছে বলছে।
এই তুই হা করে জন্য আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, তুই কয়। ভালো করে ঝাড়ু দেবে, ভালো করে।
क्षेत्र के युद्ध में।
কেমন লাগছে সাইকেল চালাচ্ছ? ও নিজে বলছে, বলছে তোমরা বাইকে চলো, আমাকে একটু সাইকেলটা দাও। ও খালি বলবে যে আমি যখন বাড়ি করবো গাড়ি করবো একটা সাইকেলও কিনবো, প্রত্যেকদিন বিকালবেলা একটু করে ঘাম ঝরিয়ে। So hello everyone, good morning. সবাই কেমন আছো বলো? জানি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে নন্দিনী। সবাইকে শুভ রথযাত্রা, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, আবার ভালোবাসা জানাই। সকালবেলায় একটা নতুন ভিডিও শুরু করে ফেলেছি, আর আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। তো স্পেশাল কী কারণে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, একটু ওয়েট করো। তো রোদ দিচ্ছে একবার আর মেঘলা করছে একবার। আর আজকে তো রথ সবাই জানো, আজকে উল্টো রথ। তো শীতের রথটা, সরি সোজা রথ যেদিন হয়েছিল সেদিন তো আমরা যেতে পারিনি কোথাও, আর যাওয়াও হয়নি। তো আজকে দাদাভাই বলেছে নিয়ে যাবো, জানি না এখনো নিয়ে যাবে কিনা। তবে সকাল সকাল বরকে দিয়ে না এখন সংসারের কাজ বাজ করাচ্ছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
নিজের সংসারের দায়িত্ব তো নিতে হবে, আমি একা কেন দায়িত্ব নেবো? তোকে কাজে বসিয়ে দিয়ে এসছে। আমি বলছি ততক্ষণে আমি একটু ভিডিওটা শুরু করে আসি, আমার বন্ধুদের সাথে সকাল সকাল আমার হাসি মুখটা দেখিয়ে নতুন একটা ব্লগ তো দিতেই হয়, তাই না? আর মেঘলা হয়ে আছে, দেখো ওয়েদারটা জাস্ট দারুণ লাগছে, কি বলবো তোমাদের। তো চলো এখন যাওয়া যাক, দাদাভাই কি করছে তোমাদেরকে দেখায়। ও এইসব কাজ করলে না, মানে সংসারের ওকে যদি কোনো কাজ করাই না, ও কিন্তু ভিডিওর মধ্যে আসতে চায় না, যেন লজ্জা পায়। আরে বরকে দিয়ে খাটানোর মজাটাই আলাদা, তো সেটা বড় কথা নয়, আমরা বেরোতে পারি, তো সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। যতক্ষণ বাড়িতে আসি, বাড়িতে কি করছি না করছি টুকুরটা করে একটু তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, আর তোমরা আরও ভালোবাসা আমাদেরকে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওর প্রথমেই বলে দিয়েছি।
कोई तरीका है भीख मांगने का?
তো চলো এখানে বেশি বক বক না করে এখন দাদা ভাইয়ের কাছে পৌঁছানো যাক। দাদা ভাই কি করছে চলো দেখে আসি। টান টান, ভালো করে ঝাড়ু দেবে, ভালো করে। তো এই যে না ওখানে পেঁয়াজ নেই, ওটা খোসা পড়ে আছে।
ওই দেখো পেঁয়াজ ওইদিকে
তো এই যে এখানে দাদা ভাই এখন পরিষ্কার করতে লেগেছে, সুন্দর করে পরিষ্কার করবে। এখানে পেঁয়াজ যেগুলো পচেছিল না ওগুলো কিন্তু উঠছে না। তো না, এই যে এই পেঁয়াজগুলো তক্তপোষের তলায় ছিল, সরি এই পেঁয়াজগুলো চৌকির তলায় ছিল, ওগুলোকে বার করেছে, বার করে এখানে সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে।
উঠছে না,
এখানে কি রাখা হবে বলো তো? আলু। আলুগুলো অনেকদিন ধরে নিয়ে এসে বাইরে পড়ে আছে, বস্তার মধ্যে নষ্ট হচ্ছে, তাই জন্য ও সকাল সকাল বলছে চলো আগে এই কাজটা করে নি। তা আমি পরিষ্কার করে গিয়েছিলাম, দিয়ে আমি ভিডিওটা বাইরে শুরু করতে গেলাম।
তো এখন একটুখানি বাকি আছে, ও এটা পরিষ্কার করছে। এবার না করলেও নয়, জিনিসগুলো তো নষ্ট হচ্ছে বলো। আলুর কত দাম হয়েছে বলো তুমি, 30 টাকা করে কেজি আলু কিনে খেয়েছি আমরা, জানো তো। স্টোরে সবারই আলু দেওয়া আছে, সে তো জানোই, বেরোচ্ছে একটা একটা করে এবার। তো যাই হোক, যে যেমন দিয়ে রেখেছে, তো সেইগুলোই এখন আমরা নিয়ে আসা হয়েছিল, 4-5 দিন হয়ে গেল। তো ওগুলোকে এখন এইখানে সুন্দরভাবে রেখে দেওয়া হবে। তো তাই ও একটু আমাকে হেল্প করে দিচ্ছে। আর বাজে কটা দেখো এখন, সকাল বলেছি তো, এই যে নন্দিনীর সকাল থেকে 11:15-তেই ভিডিও শুরু। তো তোমরাও যেন প্রত্যেক দিন বলেছি গুড মর্নিং, আর সকাল সকাল একটা নতুন ভিডিও শুরু করে ফেলেছি। আর সকাল মানেই কটাতে তো দেখতেই পাচ্ছ। এই যে ব্যাগের মধ্যে আছে কিছু, এগুলো হচ্ছে ছোট, এই ভাজা ভুজির জন্য এগুলো স্পেশাল, কিছু ভাজা হবে বা চচ্চড়ি টচ্চড়ি এইসবের জন্য আলুগুলো স্পেশাল। তাই দেখো এই যে একটা আলু পচে গেছে, আর এই বস্তাটার মধ্যে আছে। আলু খেতে কার কার ভালো লাগে তাড়াতাড়ি কমেন্ট করবে, আমার তো প্রিয় ফেভারিট। আমার আলু হলে আর কিছু লাগবে না, মাছ মাংস বাদ দিয়ে দাও। আর এখানে সব হ্যাড্ডি ব্যাড্ডি কি সব আছে, এগুলো আমাদেরই সামান আছে, এগুলো সব কাজেরই, এগুলো এখন প্রয়োজন হয় না। ওপরে যখন ছিলাম তখন এগুলো আমাদের কাজে লাগতো, এখন আর লাগে না। তাই জন্য ওগুলোকে ওই ধারে একটু সরিয়ে দিয়ে এখানটা পরিষ্কার করে বেশ এবার ঢালা হচ্ছে। এই যে আলুগুলো সুন্দর ভাজার জন্য একদম পারফেক্ট আছে, আর বড়গুলো মাছ মাংস কি খাবে না। আহা গো, কত সুন্দর কষ্ট করছে তো, কষ্ট না করলে তো হবেও না বলো। অনেক আলু আছে, খেয়ে আলা হয়ে যাবে, 6 মাস মনে হয় লেগে যাবে শেষ করতে। আর একটু ঠেললে ঠেলে দে, সুন্দর হয়ে যাবে। ঠিক আছে চলো, প্রচন্ড গরম হচ্ছে আর ধুলো উড়ছে ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছ, পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। বাকি যদি যাই তো ভালো, না গেলেও বাড়িতেই শেয়ার করতে থাকবো যতটা সম্ভব যেতে পারি। আর কোথায় কোথায় যাচ্ছি স্পেশাল দুটো দুটো জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো, আর আমার সাথে কে থাকছে সেটাও তোমরা দেখবে। তো চলো এখনকার মতো টাটা করে দিই, আবার পরে আসছি। এই যে আপাতত গোছানো হয়ে গেছে। আর এই ডাব্বাটা দেখে মনে পড়ছে, এটা কিসের ডাব্বা বলো দেখি, সে হেলমেটের ডাব্বাটা। এই ডাব্বাটা, হেলমেটটা সে কলকাতার বাবা দিয়েছিল, তো কত বড় আমাদের জন্য নিয়ে এসেছিল বেচারি কলকাতা থেকে বয়ে বয়ে। তো কলকাতার বাবা নিশ্চয়ই ভিডিওটা দেখবে, কত সুন্দর যত্ন করে রেখে দিয়েছি, ডাব্বাটাও ফেলিনি। প্রিয় মানুষদের দেওয়া কোনো জিনিসই ফেলতে নেই। আর এখানে আছে এই যে হেলমেটটা, হেলমেটটা তো সবসময়ই প্রয়োজন হয়, তাই এখানে আছে বলে একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তো ওরাও খুশি হবে দেখে। তো আর কি করবে, ঝাড়াঝুড়ি করবে নাকি? দেখো ঘেমে কি অবস্থা দেখো, এটাকে ফেলতে হবে, ক্যাচ রাইট।
না, ঝাড়াঝুড়ি করবো না, এটাকে বাইরে নিয়ে যাও।
হেলমেটটা কিন্তু খুব সুন্দর, যাই বল। কালকে মমতা পড়েছিল, বলছে সত্যি দিদি মাথায় আছে কিছু যেন মনে হচ্ছে না, না গালগুলো নড়ছে না কিছু, খুব সুন্দর।
এগুলো সেই দামি বাইকের জন্য এইসব হেলমেট ভালো, সেফটির দিক থেকে খুব ভালো হেলমেট।
ঠিক, হ্যাঁ খুব সুন্দর। ওই তো হেলমেট পরে যাওয়া হতো না বলে রাগ হয়ে যাচ্ছিল, খালি হেলমেট পরো না হেলমেট পরো না, তার জন্য কি উনি জোর জবরদস্তি ওটাকে কিনেছে, বলছে কিনে দিয়ে বলছে দেখা করো আমি হেলমেটটা দেবো তোমাদের।
এই তো ভালোবাসা।
এটাই তো ভালোবাসা। এটা জীবন থেকে মানুষ যতই চলে যাক বলো, ভালোবাসাগুলো কিন্তু রয়েই যায়। হ্যাঁ, মানুষের ভালোবাসা কখনোই শেষ হয় না।
দাঁড়া, ঝাড় দিচ্ছি, ঝাড় দিচ্ছি।
আর বাটুল একবার করে আসছে, খালি কি হয়েছে বলছে পেঁয়াজগুলো তোমরা সব নিয়ে নিচ্ছ কেন, ওকে দেওয়া হয়নি বলে ও রাগ হয়ে যাচ্ছে। একবার করে আসছে আর কি করছে খালি দেখছে। কিছু বলবি? কথা টথা বল একটু, পর পর ভাব দেখাচ্ছিস কেন অত বন্ধুদেরকে? প্রচুর বদমাইশ হয়ে গেছে বাটুলার আগের মতো বাটুল নেই এখন। দেখছো যেই বলেছি বাটুলার আগের মতো নেই, ওই জন্য দেখছি এসে আবার হাও করছে, বদমাইশ প্রচুর।
কি রান্না হচ্ছে?
প্রথমে তো ভেবেছিলাম পটল আলু রান্না করবো, তাই জন্য পটলগুলো কাটলাম, আলুগুলো কাটলাম। তারপরে মনে হচ্ছে যে পটল আলুতে ভাত খেতে ভালো লাগবে না, কয়েকদিন ধরেই নিরামিষই চলছে, খাওয়া হয়নি মাছ মাংস ঠিকঠাক, তো নিরামিষই করা হচ্ছিল। কালকে শুধু আলু ভাতে ডাল করে খেয়েছি। তাই ওকে বললাম যে যাও না দেখো না মাংস পাও কি একটু, তো তাই জন্য একটু চিকেন আনতে যাচ্ছে, যদি পাই তো তাহলে হবে, নাহলে এই পটল আলুই রান্না হবে।
এই যে এখানে পাঁপড় ভেজে নিয়েছি, টুকটুক করে খাচ্ছি।
পান্তা ভাত খেয়েছে পাঁপড় ভাজা দিয়ে, শুনেছো কেউ পান্তা ভাত খায় পাঁপড় ভাজা দিয়ে? ঠিক আছে যাও তুমি নিয়ে এসো, আমি ততক্ষণ আনাজগুলো কুটে নিই, রেডি করে রাখি, অনেকটাই বেলা হয়েছে, আবার আমাকে একটু ভিডিও এডিট করতে বসতে হবে।
এখনো অনেকটাই তো বাকি, 11টা, এই 11টা বলছি, 1:30 বেজে গেল, এখনো রান্না হচ্ছে। মানে রান্না হচ্ছে 2টো, তারপরে
তারপরে খেতে 3টে
অনেক টাইম লেগে যাবে।
রান্নার ফাঁকে
রান্না করো কতক্ষণ লাগবে? 2টো? হ্যাঁ
হয়ে গেছে, পটল হয়ে গেছে।
আচ্ছা দেখাবো, দাঁড়াও করো তাহলে।
মাঝে মধ্যে ভাবি মেয়ে না হয়ে ছেলে হলেই ভালো হতো। ছেলেদের কি সুন্দর কপাল, যখন ইচ্ছা তখন বাইরে বেরোতে পারে, আর মেয়েদের মানে সংসার সংসার সংসার। যাই হোক ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে আমরা যাচ্ছি কোথায় জানো? বললে পরে তোমাদেরও মনটা উড়ু উড়ু করবে। আমরা যাচ্ছি মুভি দেখতে, আর সেটা হচ্ছে কালকি মুভি। হিন্দিতে কালকি বলে আর বাংলায় কি কলকি নাকি এরকম একটা ব্যাপার চলছে, জানি না ঠিক। তবে আমি একা যাচ্ছি না, বরমশাই কিন্তু বরমশাইয়ের আরেকটা বউকে নিয়েও যাচ্ছে। আমরা দুইজনে মিলে যাচ্ছি, বর বরের দুই বউকে নিয়ে আজকে সিনেমা দেখতে যাচ্ছে জানো। অনেকদিন ধরেই বইটা দেখবো বলছে, কিন্তু দেখার হচ্ছে না। তবে আজকে
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
হ্যাঁ, ডিসপ্লেটা আসছে, ডিসপ্লেটা নিয়ে রাস্তায় যেমন মোটো ব্লগ দেখো নি,
বর কিছু একটা মোটো ব্লগ এরম কথা বলছিল না, এটাকেই বলে মোটো ব্লগিং। তবে বর আমাকে শেখাচ্ছিল যে মোটো ব্লগিং কেমনভাবে করে। বর আমার কিন্তু আগে মোটো ব্লগিং করতো, তার জন্য অনেক কিছু কিনেও, একটা দামি ক্যামেরাও কিন্তু কিনেছিল। কিন্তু দুঃখের কথা, বর মোটো ব্লগিং আর এখন করে না। বলে একটু আগে এই চ্যানেলটাই দাঁড় করিনি, তারপরে করবো। বরের স্বপ্ন মোটো ব্লগিং করবে, তবে আগে অনেকবার করেওছে। আর আমি বরের ক্যামেরা ট্যামেরা সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আমি সিনটা নিচ্ছিলাম যে রাস্তার ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছে, তবে আমাকে বললো যে এইভাবে নাও, দেখতে আরও ভালো লাগবে। আর আমরা চলে এসেছি এম বাজারে, নিচের জায়গাটা দেখে চিনতেই পারছো। তো চলো, বর চলে গেছে টিকিট কাটতে।
আর আমি বরের আর একটা বইয়ের জন্য অপেক্ষা করছি।
কেন কি হলে কেন মানে যে অবস্থায় ও দেখুক না, তবু আয় তাড়াতাড়ি আয়, আমরা চলে এসেছি। তোর জন্য আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, তুই কয় তাড়াতাড়ি। মদন মোহন তলা বলতে সেই ওইখানে। ও তাড়াতাড়ি একটু ট্রেনে আয়, 3টে থেকে শো আরম্ভ হবে। প্রথম থেকে যদি না শোটা দেখতে পারিস তাহলে। বলছে আমি যা হালে আসছি সবাই ভিডিও দেখে বলবে কি হালে এসেছে। এখনো মদন মোহন তলায় আছে, খুচরো নেই।
খুচরো কয় খুচরো কটে গেছে
আমি ভাবলাম হয়তো তুমি তোমার হিরো হোন্ডাটা নিয়ে আসবে, জানলে। আজকে তো ভালো, তাই তো তোর কি দশা রে। আবার দেখ, আমি শুধু ভাতটা খেয়েছি আর চলে এসেছি, মানে থালা বাটিটা ধুয়ে আসার সময় পাইনি। যাবো বলেছে মানে তাড়াহুড়ো করে। এখন দুসরা নম্বর বউ পেয়ে গেছে, আবার কি এমন করে আর একটা সিরিয়াস জানিস, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
के लिए मैं अर्जुन नहीं हूं। जो तुमने किया वो कुरुक्षेत्र के युद्ध में हुए किसी भी पाप से बड़ा पाप है। आचार्य द्रोण के पुत्र होकर उनके नाम पर कलंक हो तुम।
আবার বেশি দেখানো যাবে না, বেশি আবার ওইদিকে দেখালে আবার
मेरे पिता का नाम लेने का अधिकार तुम्हें नहीं है।
কপিরাইট এলেও তো হয়, সে ব্লক করে হাই করে দে, হাই হাই। ঠিক আছে চলো।
तुम वहां थे।
ওই হ্যাঁ, আমার তো একটা সিডি মারতে মন যাচ্ছিল।
এন্ট্রিটা তোমাদের কেমন লাগলো বলো? দুবাই সিটি মারতে পারি না, তবে কি হাফ টাইম হয়ে গেছে আমাদের মুভি দেখতে না দেখতেই হাফ টাইম। তবে বড়মশাইকে পাঠিয়েছি পপকর্ন আনতে, মুভি দেখতে এসে পপকর্ন খাবো না সেটা কি কখনো হয়? তো চালু হয়ে গেছে, অ্যাড দিয়েছে দেখ।
বল, কেমন মুভি দেখছিস?
ভালো বেঁচে মুভি
ভালো লাগছে?
কেমন আসছে।
কি বুঝতে পারলি বল?
ঘোড়ার ডিম।
ও কিছুই বুঝতে পারিনি।
ঘোড়ার ডিম মুভিটার বোঝার আছে।
মুভিটা আজ থেকে কত 100 বছর না কত বছর বললে?
प्रभु जी, भुजिया में क्या है इतना खास? क्या है ये केरल के मसालों की कारीगरी? क्या है ये उस मिर्च का जादू?
ये हमारी समझ के बाहर का साइंस है मानस। ये कोई नई पावर चल रही है।
अर्जुन से भी पावरफुल?
हाँ, वो मेरा मित्र था
क्या हुआ उनको?
कर्ण। ऐसी मृत्यु उन जैसे योद्धा की नहीं होनी चाहिए थी। ये अस्त्र उन्हीं का है।
আচ্ছা, কর্ণের।
अर्जुन के गांडीव से भी ज्यादा शक्तिशाली।
वाओ।
मूवी खत्म। बहुत ही अच्छा मूवी था, हम लोगों को बहुत पसंद हुई। नेक्स्ट बार देखने जरूर आऊंगी। हम सब चलो अभी घर जाते हैं। अभी भी बहुत टाइम है घर जाने के लिए। চল মলটা থেকে একটু ঘুরে আসি। সে কোথায় গেল? এসেছি মলের ভিতরে একটু ঢুকবো না? সে একটু মল ব্যাগ ঢোকাক না তো। জিজু কোথায় গেল? ও জিজু মলে যাবো না? জিজুর রিয়াকশনটা দেখা যাক। জিজু একটু মলে ঘোরাবে না? চলো না একটু ঘুরি। নেবো না এমনি জাস্ট একটু ফ্রিং ফ্রিং করে যাও, ফ্রিং ফ্রিং করে চলে আসবো। তোমার মুভিটা কেমন লাগলো? তুমি পরে কি ঘরে গিয়ে তোমাকে পাবো আমি? সিনেমা হলের বাইরে বেরিয়ে রিভিউ দিতে হয় কেমন লেগেছে।
ভালো, ঘরে গিয়ে এক্সপ্লেইন করবো, বড় মুভি তো।
ঠিক আছে চল, বলবে না শয়তান। চল টাটা, বাই বাই। আবার
কালকে দেখে যায়,
নেক্সট পার্ট দেখতে আসবো।
অন্য কিছু দেখবি।
মুডটা খারাপ করে দিলে, একটুখানি মলটা ঘোরালে কি হতো?
তাই বললাম ব্যাগটা রেখে দিচ্ছি, এটা বললি কেন?
কি বাপরে, বাইরে বেরিয়ে কি গরম লাগছে জানো? বিরিয়ানি এ সাইকেল আছে, এই দিক দিয়ে যেতে হবে ময়সাপুর। আর ধরবে না, চলো।
হ্যাঁ ধরবে না।
কালকে দেখতে গেছিলাম, ছেড়ে দাও।
তবে মুভিটা দেখে কিন্তু মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল। যাওয়ার পথে ধনিয়াখালী মদনমোহনতলায় রথ টানা হচ্ছিলো। আমাদের কিন্তু আজকে মুভি দেখতে আসার কোনো কথাই ছিল না, আমাদের কিন্তু রথ দেখতে আসারই কথা ছিল। তারপরে দাদাভাই বললো চলো না বইটা দেখিয়ে আসি, অনেকদিন ধরে যাবো যাবো করছি, বলছি চলো তাহলে। তারপরে আমি দেখছিলাম এদিকে রথটা কিন্তু একটুখানিও দেখতে পেলাম না, লোকের কিন্তু মেলা হচ্ছিল, মেলা কি বসবে তার থেকে বেশি লোক ছিল ওখানে। আর আমি ভিডিও করছিলাম, আমাকে সবাই কেমন দেখছিল যেটা এটা তো নন্দিনীর একটা ট্যালেন্ট চাই বলো নাই বলো। তবে কি জিলিপি বাদামগুলো দেখে আমার কি লোভ লাগছিল। আর এখানে সিনটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল জানো। আর এইখানটা তো বিশেষ করে আমাকে সবাই দেখছিল, আর আমি তত ফুটুনি করে কিন্তু ক্যামেরাটা ধরে ভিডিও বানাচ্ছিলাম, একটা পুলিশও কিন্তু দেখছিল আমাকে। আর অনেকেই কিন্তু ধনিয়াখালী থেকে আমার ভিডিও দেখো, তোমরা কি আমাকে দেখতে পেয়েছো?
রথের মেলা দেখাবে নাকি? তাও দেখাবে না, এম বাজারে ঢুকতে দেয়নি। রথের মেলাও দেখাবে না, সবাই আমাদের দেখতেছে, আমরা ভিডিও করতেছি। জিলিপি বাদাম আজকে কিন্তু আমাদের সেই 10 ঘোড়ায় রথ দেখতে যাওয়া ছিল বলো, আর সিনেমা দেখিয়ে দিয়েছে, আবার রথ দেখিয়ে দিচ্ছে।
গিয়ে ভটভটিটার পেছনে মারে।
মেঘটা কেমন ধরেছে দেখ, হে ভগবান।
আমি তো অবাক।
আর এই যে আমরা তো ভালোই খেলাম,
এবার গাড়িকে খাওয়াই।
আমরা পপকর্ন খেলাম, অত সুন্দর মুভি দেখলাম। এবার গাড়িটাকেও তো একটু পেট পুজো করাতে হবে, তাই চলে গেছে দাদা ভাই তেল ভরতে হয়। দেখো তার মেঘটাও দেখো কত ধরেছে মেঘটা। আর বোনের বাড়ির থেকে ফোন চলে এসেছে, বাপ রে সেটা এর মতো চেঁচাচ্ছে ওর বাপি, বলছে তাড়াতাড়ি বাড়ি আয়। আমি যেন আমরা থাকতে এসেছি, আমাদের ঘরে মুভি দেখতে দিয়েছে, যেন ওখানে আমাদেরকে আবার রুম টুম দেবে হয়তো। হ্যাঁ বৃষ্টি পড়ছে প্রচন্ড জোরে বৃষ্টি আসছে, দেখো পুরো ঘোর অন্ধকার হয়ে গেছে। আর এখনই ফিরফির করে বৃষ্টি পড়তে চালু হয়ে গেছে, বৃষ্টিটা আসবে কিন্তু প্রচুর জোরে। চলো চলো তাড়াতাড়ি। দাদা চা খেয়ে যান।
চা খাবি?
দাদা চা।
খাবি না?
সেই দাদাটা কোথায় গেল, কথা বলে গেল।
এইটা খাবো, এইটা চাল ভাজা।
কোনটা? চাল তো পয়সা আছে? আমি পয়সা দেবো না।
দাদা চা খাবেন আসুন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে সেদিনকে কত কি নিয়ে খেয়ে নিল।
হ্যাঁ ঠিক করেছে।
হ্যাঁ, কলা খেয়েছিল,
পুলিশগুলোর সাথে এদের কত খাতির বাতির দেখছো।
কলা খেয়েছিল, তারপর আর কি পাঁপড় খেয়েছিল।
এখানে সাইকেল রেখে যায় নাকি পুলিশ গুলোকে দিয়ে, পুলিশ দাদাগুলোকে দিয়ে দেখতে দিয়ে যায়।
আর কাকিমা কি বলছে,
আমি আর বোন যাচ্ছি গাড়ি করে, আর তোমাদের দাদা ভাই কিন্তু যাচ্ছে, চলো দেখাচ্ছি। মহেশ্বরপুর থেকে আমরা চেঞ্জ করেছি, ওকে আমরা নামিয়ে দিয়েছি, ওকে আমরা নিয়ে যাবো না, তো আমরা দুই বোনে মিলে যাচ্ছি।
ওকে কেটিএম চাপিয়ে দিয়েছি, কেটিএম এ যাচ্ছি।
ওকে নতুন একটা বলছে নতুন আবিষ্কার করেছিস, মহেশ্বরপুর থেকে ওইটা দিয়েছি।
বাঙ্গাল মে পিয়াবা ভিডিও চালু আছে, এই দিক দিয়ে করে। এই যে আমার পিয়াবাকে দিয়ে দিয়েছি আমি হিরো হোন্ডা কেটিএম। কেমন লাগছে সাইকেল চালাচ্ছ?
ভালোই লাগছে।
ও নিজে বলছে, বলছে তোমরা বাইকে চলো, আমাকে একটু সাইকেলটা দাও। ও খালি বলবে যে আমি যখন বাড়ি করবো গাড়ি করবো একটা সাইকেলও কিনবো, প্রত্যেক দিন বিকালবেলা একটু করে ঘাম ঝরিয়ে আসবো। আর সত্যি করে সাইকেল চালানো মানে একটা ব্যায়াম বলো, ঘামটা যত বেরোবে শরীরে তত তো শরীরটা ঝরঝরে লাগবে।
হ্যাঁ, এইমাত্র কালকে দেখে এলাম না, জোশ আছে শরীরে।
ঠিক আছে চলো এনজয়।
এই মুভি, হ্যাঁ
তো আমরা তো নিলাম, আর বোনকে দেখানো হলো না। তো দেখো কত সুন্দর লাগছে মেয়েটাকে, হিরোইন। কালকি দেখে ওরও জোশ বেড়ে গেছে, বলছে তাকাতে এসে গেছে ওরও। তো একাই আসছিল সাইকেলটা নিয়ে, আমরা ভাবলাম যে ও বললো যে না মেয়েটা একা সাইকেলটা নিয়ে যাবে, তার থেকে আমরাই যাই। আর বোনকে হেলমেটটা পরে কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। এবার আমরা দুজনে দেখালাম, ওকে একটু না দেখালে হয় বলো তো। আমি এরকম কালকে যাচ্ছিলাম জানিস, ক্লাসে যাচ্ছিলাম, আর এরকম আমি একাই ভিডিও করতে করতে গেছি। আর ওই যে যাচ্ছে আমার কালকি,
ওইটাতে যে ধরনের গাড়ি, যে ধরনের সিন দেখিয়েছে না, ওই ধরনের গাড়ি আজ থেকে 200-500 বছর পরে ওই ধরনের গাড়ি চলবে, আর চাকা সিস্টেম গাড়ি হবে না। বুঝছি বুঝছি
বুঝছিটা হেভি লাগলো,
কি শেষ পর্যন্ত খেল দেখালো। পেছনে গাড়ি আছে, পেছনে গাড়ি।
আমারই টান লাগছে।
আমি যেতে বললাম আসতে, দাঁড়াও গাড়ি আছে, দাঁড়াও।
রাতের বেলায় কাণ্ড কারখানা। এ হাই দেখো কানুরা,
এ ওটা কে ছিল বলো, চাপিয়ে নিত ওকে।
এ আমাদের গ্রামের ছেলেরা যাচ্ছে, দেওররা যাচ্ছে। তাকে আনতে গিয়েছিল।
এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। আমি তো সাইকেল চালিয়ে চলে এলাম। প্রিয়াঙ্কাকে মেলা দেখানো হলো না, দুঃখের বিষয়। মমতার দেখা হলো, ভালো ছিল মেলাটা। রথটা কিন্তু বড়, যাই বলে।
এরকম ওপর দিকে তাকিয়ে রথ দেখছিলাম।
এই যে এসে চুল আঁচড়াতে চালু করেছে।
চুল দেখো
এই যে চুল ওঠার সমস্যা চালু হয়েছে নন্দিনীর। আমার তুমি তাড়াতাড়ি বুড়ি হয়ে যাবে বুঝলে।
কবে থেকে বুড়ি হয়ে যাবো না তাড়াতাড়ি ফুটে যাবো সেটাই ভাবছি।
ফুটে যাবে।
আমি ফুটে গেলেই তো একটা শালি নিয়ে চলে যাবে, ভালোই হবে।
রাজা কেমন আছিস? শরীর কেমন আছে বল? হ্যাঁ ভালো আছিস শরীর?
এখন জামাই জামাই খাতির হবে এখন, চা বিস্কুট ডিম সেদ্ধ।
ধরো ধরো
খাইবা চা খাইবা দাদা? দাদা চা খাইবা? চা খাইবা?
রাজা, এই চাটা খেয়ে নাও, এটা হিন্দিতে বলতে হবে। এই না সরি হিন্দিতে বলছি, বিহারিতে। হ্যাঁ
খাইল বাটা তো ভোজপুরি ভাষা। ওটাই তো বলছি, চা খাই।
তো কা হইল বা?
ওইগুলা ভোজপুরি ভাষা। বিহারি আলাদা, ভোজপুরি আলাদা, হিন্দি আলাদা।
আচ্ছা তাই, আমি তো একই ভাবতাম। তো কিছু বলার আছে?
পা পড়ে গেছি।
রথ থেকে ঘাড় ব্যথা হয়ে গেছে।
ধরো
না আমার মা কিন্তু চাটা ভালো বানায়, সত্যি করেই চাটা ভালো বানায়। মায়ের হাতের চা অনেকদিন পরে খাবো। আর অনেকদিন ধরেই আসবো আসবো করা হচ্ছিল, বাড়িতে আসা হয়নি। ভাইয়ের শরীর খারাপ ছিল, ভাই অপারেশন হয়েছিল, তো ওদের বাড়িতে যা কুটুম ছিল তো ওরাই বারণ করেছিল যে দিদি যা কুটুম আছে তুমি এসে থাকতে পারবে না, এসো না, ওরা চলে গেলে আসবো। দিয়ে তারপরে কাজের মাধ্যমে আর আসা হয়নি। হ্যাঁ কুকুর
এই কালকে একটা কুকুর মোয়ানাতে ছবিগুলো দেখাও তো।
দেখিস নি? হ্যাঁ হেভি।
কালকে একটা কুকুর এইটুকু এইটুকু 4000 টাকা দিয়ে কিনেছি, বিশাল, দেখে দেখ ভিডিও আছে, দেখে দেখ।
ও জামাই বলে,
ও এই সে দিদি ভিডিও করে দিলে নিয়ে।
হ্যাঁ 4000 টাকা দাম দিয়ে কিনেছে বলছে।
এ জামাই বলে দেখেছিস শালি প্লেট ধরেছে আর ও চা খাচ্ছে, দেখছিস? এই তুই হা করে।